Hello guys, welcome to my back channel Khaidivlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। তো দেখো, ভিডিও স্টার্ট করে কাকে দেখাচ্ছি? আমাদের বাড়ির চুন্নি মুন্নিকে। মায়ের নাম চুন্নি, মেয়ের নাম মুন্নি।
मैं दुनिया।
তো দেখো গাছে ওঠা শিখছে, শিখছে না বলতে গাছে উঠতে পারে অলরেডি। প্রত্যেক দিন বিকেলবেলা হলে মানে এদের দুই মা মেয়ের অত্যাচার শুরু হয়ে যায়, গাছটাতে উঠে উঠে আবার মানে ঘরের চালে ওঠে।
সোনা মা, তোমার কি হয়েছে?
আর এই যে দেখো আমার মেয়েটাকে দেখো, হা করে আছে।
কে মার দিছে সোনা? কে মার দিছে? আসো আসো আসো, আমি কোলে নেই, আসো আসো আসো, আমি কোলে নেবো, আসো। চোখ খুলবে না, চোখ খুলবে না, আসো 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 আসো। কে মার দিছে সোনা? কে মার দিছে সোনা? কে মার দিছে? চোখ খোলো, চোখ খোলো, চোখ খুলবে না? ঠিক আছে, আমরা তোমার দাদু বাড়ি যাই, তুমি থাকো। টাটা। চলো ছুটকি, চলো। তুমি যাবে না? এ একটা চোখ খুলছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, একটা চোখ খুলছে। এ চোখ খুলে দেখে সত্যি যায় নাকি? কি হয়েছে তোমার? কি হয়েছে না? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? আসো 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 আসো, আমি তোমাকে বকা দিচ্ছি না। আসো, কোলে নেই, আসো আসো, কোলে নেই মনা, আসো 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 না, আসো। আমি মার দিছি, আমার সোনা মারে, মাটাকে মার দিছি রে, আমার সোনা মাটাকে মার দিছি রে। কোথায় মার দিছি সোনা? কোথায় মার দিছি? ওখানে মার দিছি? না না, ছুটকির মায়ের আছে, ছুটকির মায়ের আছে, ছুটকি ছুটকি ভালো না, তুমি ভালো না সোনা? তুমি কি খাবে কও তো? তুমি কি খাবে? কি খাবে কও? কিচ্ছু খাবে না? মাই খাবে? তাহলে কি খাবে? বকা খাবে? তাহলে কি খাবে? বাদাম খাবে? আলু পোস্ত খাবে? ফুচকা খাবে? হ্যাঁ, ফুচকা খাবে? মার খাবে না? একটা মার দেই, তাহলে ফুচকা খাবে? তো বাবা এটা বাড়ি এসো, তাহলে ফুচকা আনতে পারবো। হুম, কে আনবে ফুচকা? না তুমি তো খাবে, আনবে কে? তোমার বাবাই। হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমার মেয়েটাকে দেখো, আবার শুরু করে দিল। ফুচকার দোকানে আসো, ফুচকা কিনবো। না, ফুচকার দোকানে আসো, ফুচকা কিনবো। হুম, আহ, নাকে ছেড়ে বাড়িয়েছি, ছি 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 ছি, নাকে ছেড়ে বাড়িয়েছি। Hello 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 hello, ছি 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 ছি। Tata, bye bye.
আমার মেয়েটা যদি একবার কান্না করা শুরু করে তো কিছুতেই চুপ হতে চায় না। তোকে মানে ওকে চুপ করানোর জন্য দেখো একটা দোলনার ব্যবস্থা করা হলো, সেই দোলনায় এখন দোল খাচ্ছে আর একদম চুপচাপ হয়ে আছে।
प्यार कभी कम नहीं करना, कोई सितम कर लेना।
এটাকে বলে কান্নাকাটি চুপ করার মতো একটা মেশিন। সে মেশিনটাকে এখন চালানো হচ্ছে, একদম চুপচাপ আছে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো? একদম শর্ট ফিল্মের মতো শর্ট ভিডিও, বেশি বড় না। তো কেমন লাগে আমার এই মেয়ে দুটোকে, মেয়ে দুটোর ভিডিও নিশ্চয়ই তোমরা একটু জানাবে। আর ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তোমাদের কাছে আমার এটাই অনুরোধ, যারা যারা আমাদের ভিডিও দেখো তারা একটু প্লিজ শেয়ার করে দিও, একটা লাইক দিও।
সাথী রে।
তো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, আবার আসছি একদিন পর নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye bye, good night.